তো এবার আসি সারপ্রাইজটা কিভাবে দিলাম। তো সকাল সকাল যেরকম আমি লুচি তরকারি 5 রকম ভাজা পায়েস এ সমস্ত করে ওকে খেতে দিয়ে দিয়েছি। মা আশীর্বাদ করে ওকে পায়েস মিষ্টি খাইয়ে দিয়েছেন। এরপরে তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে ও অফিস চলে গিয়েছিল এবং দুপুরের লাঞ্চটা তো অফিসেই করবে। তো আমার প্ল্যানটা আগেই ছিল, কিন্তু শরীরটা খারাপের জন্য আমি ঠিক করতে পারছিলাম না। তো যাই হোক, বেলায় আমি ঠিক করলাম যে না আমি করবো। তা ও চলে যাওয়ার পরে যে বাজার হাট করবো বা বিকেলে সব আয়োজনটা ও কিছুই জানতো না। তো আমি বাজার করতে চলে গেলাম। বাজার টাজার করে এনে সব ভাইদেরকে ফোন করে দিলাম যে এরকম ব্যাপার, ওর জন্মদিন, তা ও তো জানে না যে আজকে রাত্রিবেলা প্রোগ্রামটা করবো, তো তোমরা সবাই চলে এসো। তো যথারীতি সবাই চলে এসেছিলো। তো এখানে মজার বিষয় হয়েছিল কি, আমরা ভেবেছিলাম যে ও অফিস থেকে ঢোকার আগে আমরা সবাই ঘরের মধ্যে ঢুকে যাবো এবং ওকে সারপ্রাইজটা দেবো যখন ঢুকবে। তো হঠাৎ করে আমার রান্না করতেও দেরি হয়ে গেছে, দেখছি রান্না করতে করতে ও চলে এসেছে এবং আমি রান্না করছি, ও বুঝতেও পারেনি যে কেন এত বড় বড় হাঁড়িতে কড়াইতে রান্না করছি, অত খেয়ালও করেনি। যাই হোক, এবার ও ঢুকে গেল। এবার আমরা কি করবো, আমি তখন সবাইকে ফোন করে বললাম এক কাজ করো, আমার পাশে বড় ভাসুরের ঘর আছে, সবাই ওখানে জড়ো হই। তো ওখানে জড়ো হয়ে তো ও যখন ওয়াশরুম থেকে বেরাবে তখন আমরা ঢুকবো। তো তারই এখন তোড়জোড় চলছে, আমরা অন্ধকারে সব ঠেলাঠেলি করছি, কে কোথায় যাচ্ছি কিছু বুঝতে পারছি না। তো এখানে হাসাহাসি করতে করতে এখন এখানে ঢোকা হবে। তো চলুন দেখে নেওয়া আছে কিভাবে আমরা ঘরে ঢুকলাম।
হ্যাপি বার্থডে। আমরা একটা বিশাল বড় সারপ্রাইজ দিলাম এবং এটা হচ্ছে তোমার গিফট। এই মোমবাতিটা আজকে আমরা জ্বালানো হবে, চিন্তা করো না, ডাবের জলও আসছে, ডাবের জলও আসছে, তুমি কোনো চিন্তা করো না বাবা। এই, এখন কেকটা কাটা হবে, ঠিক আছে?
বাবা।
টান টান উত্তেজনা চলছে।
জানিস ছোট ভাই।
ফোনটি মুখে ঘষে একটু।
না পারে কি হলো তাতে, আমরা সারে গামা থাকি সাথে সাথে।